আসসালামু আলাইকুম viewers, welcome to Momo's Kitchen. চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। আমি আমার বাচ্চার টিফিনের জন্য যেভাবে নুডলস রান্না করে থাকি সেটি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। অল্প সময়ে খুব সহজেই এই নুডলসটি রান্না করে নেওয়া যায় আর খেতে হয় দুর্দান্ত মজাদার। আজকের এই রেসিপির জন্য এখানে আমি স্বপ্ন ব্র্যান্ডের একটি নুডলসের প্যাকেট থেকে ছোট্ট একটি প্যাকেট নিয়ে নিলাম। নুডলসটি রান্না করার জন্য প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম একটি ডিম, দিয়ে দিলাম সামান্য একটু লবণ আর দিয়ে ডিমটাকে ভেজে নিচ্ছি। ডিমটা ভাজা হয়ে গেলে এখন আমি ডিমটাকে তুলে রাখছি। ডিমটা তুলে নেওয়া হয়ে গেলে একই প্যানের মধ্যে আবারও দিয়ে দিলাম এক টেবিল চামচ মতো রান্নার তেল। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম একটি পেঁয়াজ কুচি আর দুটো কাঁচামরিচ কুচি। এখন আমি এর মধ্যে কিছুটা সবজি দিয়ে দিচ্ছি। এখানে রয়েছে অল্প অল্প করে গাজর, ব্রোকলি, পেঁয়াজকলি আর মটরশুঁটি। নুডলসের মধ্যে এই সবজিটা দেওয়ার কারণে দেখা যায় বাচ্চাদের কিছুটা সবজি খাওয়া হয় আর দেখা যায় নুডলসটাও কালারফুল হয়। আর এখানে আমি সবজিগুলোকে কিছুক্ষণ সময়ের জন্য ভেজে নিলাম আর দিয়ে দিলাম এক কাপ পরিমাণ পানি। আর পানিটা দিয়ে এখন আমি এর মধ্যে নুডলসের প্যাকেটটাকেও দিয়ে দিলাম আর সাথে থাকা মশলাটাকেও দিয়ে দিলাম। এখন আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু গোলমরিচের গুঁড়া আর দিয়ে দিলাম এক টেবিল চামচ মতো টমেটো সস। আবারও আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন আমি আগে থেকে ভেজে রাখা ডিমটা এর উপরে দিয়ে দিচ্ছি। দিয়ে চুলার আঁচটা একেবারে লোতে করে আমি তিন মিনিট সময়ের মতো দমে রেখে দিয়েছি। দেখুন এখন আমার নুডলসটা একেবারে সিদ্ধ হয়ে গেছে আর ঝরঝরে রয়েছে। যেহেতু সকালবেলায় আমাদের ব্যস্ত থাকতে হয় তাই আমি এভাবে একসাথে পানি দিয়ে নুডলসটাকে রান্না করে থাকি। এখন আমি চুলা থেকে নামিয়ে দেখাচ্ছি। দেখে নিশ্চয়ই বোঝা যাচ্ছে এটা কতটা ঝরঝরে হয়েছে। আর এইভাবে লাল সবুজ সবজি দিয়ে নুডলসটা তৈরি করার কারণে বাচ্চারা দেখেও খুবই আনন্দ পায় আর খেতেও খুবই পছন্দ করে। চাইলে আপনারাও এইভাবে কালারফুল করে বাচ্চাদের জন্য টিফিনে নুডলসটা তৈরি করে দিতে পারেন। তৈরি হয়ে গেল খুবই অল্প সময়ে দুর্দান্ত স্বাদের নুডলস রেসিপিটি। আশা করছি আমার আজকের এই ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকুন। আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।